ওরে চাচা, তোর কাঁঠাল কিন্তু খাইলেইতে আছি বেড়া। ও গাছ থেকে পড়িয়া যায়, ফাইকা ফাইকা, ওরে ভালো না কিল্লাই। হ্যাঁ, এই যে, এই যে মোরা কাঁঠাল খাইতে আছি, এই যে, এই যে। চাচা, তোরে আল্লাহ বাঁচাই রাখুক কিল্লাই। কাঁঠাল কিন্তু অথেন্টিক পিওর মিষ্টি, সেই লেভেলের মিষ্টি কাকা। মুই তো অনে এল্লা আল্লাহ এটা খাইলাম, খাইতে চাইলে আইয়ে পড়েন।
ভেঙে পড়বো।
পরের গাছের কাঁঠাল খাইতে অনেক মজা, সুস্বাদু, সেই সেই লেভেলের অথেন্টিক পিওর, একদম পিওর ন্যাচারাল মাল, কোনো ভেজাল নাই, ঠিক আছে? এই যে কাকু, এই যে গাছের তে ফরি ফাটি গেছে, আমরা খাই। আমনের লাই কাঁঠালের বিচিগুলো থুই দিম, বুঝলেন নি? বন্যা চাইতে আসছিলাম, নদীর পার পানি উঠে ভরে গেছে গা। আর আইয়া দেখি ফ্রিতে একটা কাঁঠাল পাই গেলাম। আহ, খাইলাম। দোয়া করবো না আপনার লাগিয়া, যাতে কাঁঠাল আরো বেশি বেশি ধরে, এর লিগে দোয়া করবো নি, বেশি করে দোয়া করবো নি। <laughs> ওই কাকা রে। এটা ভালো করে ধর, আমি একটু খাইলি, খালি, খালি। এ চাচা, জীবনে এমনে কাঁঠাল খাইছো, হ্যাঁ? মনে হয় যে বাপের বয়সে খাই নাই। <laughs> উচাল্লা বন্ধ কর।